গাইস দেখো আমরা যাচ্ছি এখন ইমামবাড়া। চলো ইমাম, আজ এখন মহরমের মেলা চলছে, তো ওখানেই আমরা যাচ্ছি, বাবা আমি আর মা। চলো তোমাদেরকেও দেখাবো।
তো দেখো ফ্রেন্ডস, এটা হলো আমাদের হাজারদুয়ারির গেট। তো গেট দিয়ে যাচ্ছি। দেখো মাঝখানের রাস্তাটা আমি ক্যাপচার করিনি, আমি হাজারদুয়ারির সামনেটাই ক্যাপচার করেছি। দেখো ওখানে কতগুলো দোকান বসে, কিন্তু শুক্রবার ছিল সেদিন, সেজন্য সব দোকানই বেশিরভাগ বন্ধ ছিল। তো দেখো মহরমের মেলা বসেছিল হাজারদুয়ারির ভিতরে, তো আমরা সেখানেই গেছিলাম। দেখো চারো সাইডে লোকে ভর্তি। এমনি সময় ঢুকতে দেয় না, টিকিট না কাটলে কাস্টমারদের, লোকাল কাস্টমারদেরও ঢুকতে দেয় না। তো আমরা ইমামবাড়াতে পুজো দেওয়ার জন্য দেখো এখান থেকে দুটো ঘোড়া, মোমবাতি আর ধূপকাঠি কিনে নিলাম দোকান থেকে। তো ইমামবাড়ার ভিতরে ভিডিও করতে বারণ করছিল, সেজন্য ভিতরে করিনি, বাইরে যেখানে মোমবাতি আর ধূপকাঠি ধরাচ্ছিল সেখানেই করেছি। দেখো ভিডিওটা, মানে যতদূর সম্ভব ততটুকুই আমি দেখানোর চেষ্টা করেছি। তো দেখো ধূপকাঠি আর মোমবাতি ধরিয়ে নিচ্ছি।
ইমামবাড়া চত্বর।
তো এতটাই হাওয়া ছিল যে মোমবাতি ধরছিলই না, প্রচণ্ড হাওয়া চলছিল, হাওয়ার জন্য মোমবাতি ধরানো খুব অসুবিধা হচ্ছিল।
ওই থেকে ধরো না, হয়তো জ্বলছে, ওখানে তো জ্বালিয়ে, ওখানে জ্বালালেই তো হয়ে যাবে।
আমার কাছে তো ধরছিলই না। তারপরে লাস্টে অনেকক্ষণ পর মোমবাতিটা ধরাতে পেরেছিলাম। আমাদের ভিডিওটা বাবা করে দিচ্ছিল, যেহেতু আমি মোমবাতি ধরাচ্ছিলাম, তো বাবাকে বললাম ভিডিওটা একটু করে দাও, তো বাবাই করছিল। তো দেখো যতটুকু পেরেছে ততটুকু করে দিয়েছিল আমাকে। তো লাস্টে দেখো মোমবাতিটা ধরিয়ে ফেললাম। আর এখানে মানে মহরমের সময় খুব প্রচণ্ড ভিড় হয়। অন্য সময় তো হচ্ছে বৃহস্পতিবার খোলা থাকে ইমামবাড়া। তো যারা ধরো আসতে ইচ্ছুক, পুজো দিতে ইচ্ছুক, তারা এসে পুজো দিয়ে যায়। তো লাস্টে দেখো মোমবাতিটা ধরিয়ে ফেললাম আমি। এতটা হাওয়া ছিল কি ধরানো অসম্ভব হয়ে যাচ্ছিল।
নিভে যাচ্ছে হাওয়াতে।
তো দেখো আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেল, তো আমরা বাইরে চলে আসলাম। তো বাইরে কত বড় একটা মাছ ঝোলানো ছিল, এখানে মাছ খেয়ে প্রবেশ করা নিষেধ। তারপরে দেখো এখানে হচ্ছে কত মেলা বসেছিল, চারিদিকে দোকান পাশার বসেছিল নানান ধরনের। তো আমরা একটু ঘুরে নিলাম, তারপরে আইসক্রিম খেলাম। মেলাতে আর কি খাবো সেরকম কিছু তো ছিল না। তারপরে একটু ঘুরে ছবি টবি তুলে নিয়েছিলাম কয়েকটা। এটা দেখো এখানকার কামান, যেটা হাজারদুয়ারিতেই থাকে সবসময় এখানে, আগেকার যুগের।
মেলা দেখে আমরা দেখো বাদাম খেতে খেতে বাড়ি যাচ্ছি। বাদাম দাও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।